হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব রমিত?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসছি কুচরি কালেকশন, ক্রেপ কুচরি কালেকশন যাকে বলা হয়।
ক্রেপ কুচি
আমরা কিন্তু অনেক কটা কালার নিয়ে আসছি, ঠিক আছে? এই যে দেখেন কালারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
দেখেন,
এখানে না হলেও 10 থেকে 12টা এক কালার আছে, প্রিন্টেরও নিয়ে আসছি। এগুলো চাহিদা কিন্তু সবার কারণে আমরা কিন্তু আবারও নতুন করে নিয়ে আসছি, ঠিক আছে? এগুলো কিন্তু কালেকশন শেষ হয়ে গেছিলো আমাদের।
এগুলো মোটামুটি সবাই চাচ্ছেন।
জি মোটামুটি আবার সব কালেকশন নিয়ে আসছি। কালারগুলো দেখেন আপনারা শেষ পর্যন্ত।
এটা কি কালার?
এগুলো বহর কিন্তু থাকছে 3.5 হাত বহর এগুলো।
এটা কি ব্ল্যাক?
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক কালার, এটা সবার পছন্দনীয় কালার।
মানে ভিডিওতে একটু ফ্যাকাশে আসে, এটা কিন্তু কিসকিসে কালো।
জি একজনই নিয়ে নিয়েছিল আমাদের 50 গজ, কালার কিন্তু শেষ, এর জন্য আবারও নিয়ে আসছি। যার যতটুকু করে লাগে দেওয়া যাবে, অসুবিধা নেই। এই যে সি গ্রিন কালার, এটা আরো ইউনিক কালার।
দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এই যে দেখেন কালার দেখেন, প্রচুর কালার। আমরা এই যে কালার দেখেন, আবারও বলে দিচ্ছি, এগুলো তো বোরকা, কোটি, হিজাব সব কিছুই তৈরি করতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন।
আমরা এক পাশ করে নিই, তাহলে আপনাদেরকে দেখাইতে সুবিধা হবে।
চলেন একটা একটা করে আমরা কালারগুলো দেখে নেব।
একটা একটা করে কালার দেখলে বুঝতে পারবেন আপনারা।
পানি কালার, গজ কত করে থাকবে এটা?
এই যে কফি কালারটা দেখেন, এক কালারটা থাকছে 150 টাকা গজ, আর প্রিন্টেডটা থাকবে 200 টাকা গজ।
আচ্ছা, তো এটা কাপড়ের দাম থাকবে 150 টাকা পার গজ, প্রিন্টেডটা থাকবে 200 টাকা পার গজ।
জি জি, এগুলো নতুন কালেকশন নিয়ে আসছে আবার আপনাদের জন্য।
একদম নতুন ভাবে আসছে, যেই নেবেন দ্রুত অর্ডার করেন।
এগুলো এই যে দেখেন, এটা হচ্ছে খয়েরি কালার,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে হোয়াইট কালার, সবার পছন্দনীয় কালার, সাদা কালার, এটাও আমাদের কাছে ছিল না, এটা আবারও নতুন করে চলে আসছে। এটা জাম কালার, ইউনিক কালার, এই কালারটা কিন্তু সবার কাছে পাবেন না, এটা আমাদের কাছেই শুধু পাবেন। এই দেখেন লাইট আকাশি কালার, এই কালারটা সুন্দর। তারপরে এই যে একটা কালার দেখেন, এটা 4 থেকে 5 গজ আছে, যে কোনো একজন নিতে পারবেন। এই যে দেখেন এই কালারটা যে কোনো একজন নিতে পারবেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন।
এটা পিঁয়াজ কালার, এটা কি? এই যে এটা হচ্ছে লাইট পিঁয়াজ কালার। এই যে সি গ্রিনটা আছে, সি গ্রিনটা এই যে এখন আপনাদেরকে প্রিন্টের দেখাবো। এই যে প্রিন্টের দেখেন, এগুলো কিন্তু কালার ইউনিক কালার নিয়ে আসছি।
এগুলো কিন্তু 200, প্রিন্ট যেগুলো এগুলো 200।
এগুলো কিন্তু 200 টাকা গজ থাকবে। জি
প্রিন্টের এই ক্রেপ করা কালেকশনগুলো 200 টাকা পার গজ।
এই যে দেখেন পাতা পাতা ডিজাইন, এগুলো বহরও কিন্তু 3.5 হাত থাকছে প্রিন্টেডটারও।
এটার বহর কিন্তু 3.5 হাত,
এই যে দেখেন
অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে মিষ্টি কালার, এই যে দেখেন মিষ্টি কালার।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে আমরা এটা খুলে দেখাবো, এটা দেখেন খুলে দেখাবো। এই কালারটা কিন্তু সবার পছন্দনীয় কালার, এই কালারটা নিয়ে আবার চলে আসছি। এই যে দেখেন এগুলো কট সেট কিন্তু এখন খুব পরিমাণ চলতেছে, কট সেট।
অনেক চলতেছে।
হ্যাঁ এই যে দেখেন এই কালারটা দেখেন, আর একটা লাস্ট কালার আছে হলুদ কালার, এই যে লাল।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।